সাথে। তো আজকে আমার 6 নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, আর এটি হচ্ছে মহাকালেশ্বর। তো খুবই সুন্দর মন্দির, আর বাবাটাকে খুব কাছ থেকে দেখলাম, খুব ভালোভাবে তাকে পূজা অর্চনা করলাম। তো মন্দিরটা চারপাশটা একবার মানে ঘুরে দেখবে, খুবই ভালো লেগেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আর এই ত্রিশূলটা দেখতে পাচ্ছ, তো ত্রিশূলটা আমি ওমকারেশ্বর jyotirlinga থেকে নিয়েছিলাম। আর এখন আমি রয়েছি mahakaleshwar jyotirlinga. তো আস্তে আস্তে আরও 6টা আমার বাকি রয়েছে, তো দেখতে থাকো আর সাপোর্ট করো আমাদেরকে। এই দেখো ওই আঙ্কেল জি পুরা কে লেগে যা রহে।
भैरू जी का प्रसाद है भैया,
ये भैरू जी की प्रसाद है।
अच्छा
ब्लेंडर बाइट भैरू जी का चढ़ता है ये प्रसाद,
ब्लेंडर विस्की है।
अच्छा,
हाँ
भैरू जी का प्रसाद है भाई ये।
ये पूरा डायरेक्ट पीते ही पूरा
हाँ, हाँ पूरा।
पूरा गटागट पी लेंगे।
अच्छा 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 अच्छा,
हाँ हम बैठ के पियेंगे यहाँ पे।
प्रसाद भैरू जी का चढ़ता भाई ये, ब्लेंडर बाइट सारी
यहाँ पर पियोगे बैठ के?
हाँ
अच्छा अच्छा,
भैरू बाप जी का है मामला।
हाँ, भैरू जी भी पियेंगे और ये भी पियेंगे।
पहले भैरू जी को पिलाएंगे।
आप भी पियोगे पूरा?
हाँ, यहाँ ही पियेंगे पूरा।
हाँ, पहले भैरू जी को पिलाएंगे।
कोई कोई कुछ नहीं बोलते क्या? 84টি মহাদেব রয়েছে, তার মধ্যে একটা রয়েছে mahakal. আর Ujjain এর টোটাল তোমার 7টি রয়েছে সাগর, তার মধ্যে রয়েছে একটি সাগর, এটা রয়েছে, এর নাম হচ্ছে বিষ্ণু সাগর। তো এটি হচ্ছে মহাদেবের টেম্পেল, আর ওই সাইডে রয়েছে টেম্পেল, আর এটা হচ্ছে বিষ্ণু সাগর। দেখে নাও একবার, দারুণ লাগছে কিন্তু সাগরটা এখানে। Hey guys, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে সাইকেল নিয়ে all India travel করছি। তো আজকেতে হচ্ছে আমার 226 দিন, আর আমি এখন রয়েছি Madhya Pradesh, আর যাচ্ছি আমি এখন আমার 6 নম্বর jyotirlinga দর্শন করতে, সেটি হচ্ছে mahakaleshwar jyotirlinga. তো আজকে আমার রাইড হবে তো টোটালি 20 কিলোমিটার, তো এর বেশি হবে না, কারণ সকাল থেকে আমার যেখান থেকে স্টার্ট করেছি রাইডটা, সেখান থেকে mahakaleshwar jyotirlinga রয়েছে তোমার মাত্র 20 কিলোমিটার। তো দেখতে দেখতে আমরা পৌঁছে যাবো প্রায়। আর এখন সময় হচ্ছে 9টা, ঠিক আছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো আমি, তো শুধু রোডটা একবার দেখো, খুব সুন্দর একটি রোড। আর এই রোডের চারিপাশে রয়েছে অসংখ্য জমি, এই দেখো জমি। আর এখন চাষ হচ্ছে তোমার গম, গম তো এখন পাকা শুরু হয়ে গেছে, দারুণ লাগছে। আর রোডটা খুবই সুন্দর। আর আমার সাথে রয়েছে আসামের একটি ছেলে, এর নাম হচ্ছে, তোমার নামটাকে একবার বলো।
অমিত শাহ।
তুমি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি
আসাম কোথায়?
আসাম কোকরাঝাড়।
কোকরাঝাড়। তো আসাম থেকে আমার সঙ্গে ছেলে রয়েছে অমিত, তোমাদের পরিচয় তো আবারও একবার করিয়ে দিলাম। তো আজকে প্রায় দেখতে দেখতে চলে যাবো। আর আজকে তোমার যে মেঘলা আকাশ, তো আজকে এখানে রোদ্দুর নেই, ঠিক আছে? তো সকালবেলায় মেঘলাই থাকে, আবার দুপুর যখন একটা দুটো বাজে, ও বয় বাবা কি গরম। তো এই দেখো জমি, দেখতে পাচ্ছ? চলো ভিডিওটি শুরু করা যাক। নতুন আমাদের আর বাকি রয়েছে মাত্র 5 কিলোমিটার। আর আমরা এখন চলে এসেছি একটা পেট্রোল পাম্পে। আর কেন এসেছি, আমাদের জল ছিল না সকালবেলা, জলকে শেষ করে ফেলে জল নিতে এসেছি। আর প্লাস আমরা যেখান থেকে রাইডটা শুরু করেছি সেখান থেকে আমাদের কিছু খাবার দিয়ে দিয়েছে। আমি তো এখন তোমায় দেখাবো এবং কী খাবার দিয়েছে, আমরা কী খাবো। আর তার আগে দেখাচ্ছি এই যে আমাদের বামা রয়েছে, বন্ধু রয়েছে, সুন্দর একটি ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প রয়েছে। আর এইখানে আমরা এসে এখন মানে মানে লুচি দিয়েছে, আমাদের লুচি আছে, লুচি আছে।
লুচি দিয়েছে খালি।
এই দেখো এতটা মানে দিয়ে দিয়েছে লুচি, আমাদের এত লুচি খেতে পারবো না। এই দিলে মিষ্টি আছে, মিষ্টি কোথায়?
মিষ্টি কই? আমি তো কই মিষ্টি কই?
এই দেখো আমাদের দিয়েছে লুচি, মিষ্টি নেই, মিষ্টি আছে এর মধ্যে মনে হয়।
নাই মিষ্টি।
খেয়ে তো দেখি আমি আগে। বাবা খাওয়া করে আমার কথা বলছি, ঠিক আছে? দেখো আমার ঠিক এখানে সাইকেলটা পার্কিং করে দিয়েছি। আর এখান দিয়ে হচ্ছে আমাদের মহাকালেশ্বর টেম্পলে যাওয়ার রাস্তা। তো চলো আস্তে আস্তে যেতে লাগে, ত্রিশূলটা আমি নিয়ে নিয়েছি, চলো আমি দাঁড়াচ্ছি। তো এই দেখো রাস্তা শুরু হয়ে গেছে, আর ঠিক দেখতে দেখতে ঠিক পৌঁছে যাবো। আর অসংখ্য দোকান রয়েছে, এখান থেকে তোমরা প্রসাদ কিনতে পারবে, জামা কাপড় কিনতে পারবে, মালা কিনতে পারবে, অনেক কিছু যা মন চাইবে তাই কিনতে পারবে। বড় বড় ওই দেখো ডুগডুগি রয়েছে, জাস্ট অসাম লাগছে। তো এই দেখো আমার মহাদেবের জন্য আমি নিয়ে নিয়েছি মালা, ফুল, প্রসাদ, আর তার সাথে রয়েছে আমার ত্রিশূল। টোটালি পড়েছে হচ্ছে 110 টাকা। আর খুব সুন্দর সব কিছু এখানে দিয়ে দিয়েছে। তো এখন আমি যাচ্ছি আমার মহাদেবকে কাছে এই ফুল চড়াতে পাই। তো চলো প্রায় চলে এসেছি। দেখো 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 দেখো, হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব। কে বলে না? বলে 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 বলে।
Har Har Mahadev.
এই বন্ধ করে কিছু
না না, জয়। তো নমস্কার। তো আমি তো 12 জ্যোতির্লিঙ্গ চারধাম করছি একসাথে। তো আজকে আমার 6 নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, আর এটি হচ্ছে মহাকালেশ্বর। তো খুবই সুন্দর মন্দির, আর বাবাটাকে খুব কাছ থেকে দেখলাম, খুব ভালোভাবে তাকে পুজো আচরণ করলাম। তো মন্দিরটা চারিপাশটা একবার মানে ঘুরে দেখে খুবই ভালো লেগেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আর এই ত্রিশূলটা দেখতে পাচ্ছ, তো ত্রিশূলটা আমি ওমকারেশ্বর jyotirlinga থেকে নিয়েছিলাম। আর এখন আমি রয়েছি mahakaleshwar jyotirlinga. তো আস্তে আস্তে আরও 6টা আমার বাকি রয়েছে। তো দেখতে থাকো আর সাপোর্ট করো আমাদেরকে, আর এনজয় করো। চলো, আর খুবই ভালো লাগলো। তো সম্পূর্ণ ভিডিও দেখবে আর শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে বলবে আর কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো এখন এখান থেকে বেরিয়ে আবার কথা হচ্ছে। টাটা। এখন পুরোটা সম্পূর্ণ দেখে এখন বেরিয়ে পড়েছি। আর ঠিক মানে আমাদের মন্দিরে যাওয়ার আগে যে গেট রয়েছে, এখানে তো টোটাল অনেক কটা গেট রয়েছে। এখন একটু ভিড় কম আছে, আর যদি বেশি ভিড় হবে তো আরও বেশি মানুষের আগমন হবে। তো এই ভিতরে কিন্তু ফোন অ্যালাউ রয়েছে, কিন্তু প্রথমবারে মানে ফোন অ্যালাউ শুনছিলাম না, পরের বার আমি আবার দুবার করলাম দর্শনটা। প্রথমবার ফোন নিয়ে যাইনি, পরের বার কিন্তু আমি ফোন নিয়ে গেছি, ঠিক আছে? তো তাতে আবার নিয়ে গেছিলাম অমিতকে। তো এখন আমরা ঘুরছি এখানে, আর এখানে সব কিছু রয়েছে, খুব সুন্দর একটি জায়গা রয়েছে, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো, এটা কি? এটি রয়েছে একটা পঞ্চসাপ, তারপর রয়েছে শিবলিঙ্গ, খুব সুন্দর লাগছে এটা। আর ঠিক জায়গাটা এমন। এই অমিতা, তো এই দেখো, ওয়াও, মানে কোথায় যাচ্ছে এটা? চারিপাশে রয়েছে গাছ আর মাঝখান দিয়ে রয়েছে যাওয়ার রাস্তা, সুন্দর। এটা কিন্তু লোহার তা, এটা কিন্তু কাঠের না, লোহার ব্যারিকেড করা রয়েছে। আর দেখার মতো একটি জায়গা। চলো এনজয় করো।
Mahakaleshwar আমাদের সম্পূর্ণ দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি বাইরে। বাইরে এসে তো ঠিক mahakaleshwar গেটের সামনে রয়েছে ভারত মাতা মন্দির। তো সেই মন্দিরে আমার রয়েছে এখন। আর এটা হচ্ছে যে ভারত মাতা মন্দির, আমরা এখন ভেতরে যাবো। আর তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। এটি হচ্ছে আমাদের পুরো ইন্ডিয়ান ম্যাপ, আর তার মধ্যে 12 জ্যোতির্লিঙ্গ রয়েছে, কোথায় কোথায় রয়েছে আমি সব কিছু তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো ওই দেখো উপর থেকে রয়েছে কেদারনাথ থেকে শুরু করে রামেশ্বর পর্যন্ত, আর এদিকে রয়েছে তোমার সোমনাথ থেকে শুরু করে বৈদ্যনাথ পর্যন্ত পুরো টোটালি রয়েছে। আর আমরা রয়েছি মিডিলে, আমরা এখন রয়েছি mahakaleshwar. আমরা এখন ছত্তিশগড় আসবো, ছত্তিশগড় থেকে ঢুকবো হচ্ছে আমরা মহারাষ্ট্র। মহারাষ্ট্র দেখবো তিনটে, তারপর আমরা চলে আসবো তামিলনাড়ুতে দেখবো একটা রামেশ্বর, তারপর দেখবো, তারপর একটা দেখবো। টোটাল আমাদের 12টা কমপ্লিট হয়ে যাবে। তো এখন রয়েছি এইখানে, আর এখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো এখান থেকে কোথায় যাবো আমার জানি না এখনো, তো দেখতে থাকো। mahakaleshwar দর্শন করে আমরা এখন চলে এসেছি কাল ভৈরব মন্দিরে। তো এইখানে একটা মানে ঐতিহাসিক একটা কথা রয়েছে যে পৃথিবীর মধ্যে এটাই একমাত্র কাল ভৈরবের মন্দির যেখানে কাল ভৈরবের যে মূর্তিটা রয়েছে সে মানে দারু খায়, মানে মদ খায়, মানে সামনে দিলে বলে খেয়ে নেয়। তো দেখি আজকে আমরা সেটা দেখতে পারি কিনা, তোমাদের শেয়ার করতে পারি কিনা। তো এই দেখো আমরা ঠিক মন্দিরের সামনে প্রায় চলে এসেছি, আর এটা হচ্ছে কাল ভৈরব মন্দির। তো চলো এখন যাওয়া যাক মন্দিরের মধ্যে, তুমি সব কিছু দেখাচ্ছে। আর এটা হচ্ছে পার্কিং। তো চলো এই देखो ওই अंकल जी पूरा क्या लेके जा रहे हो?
भैरू जी का प्रसाद है भैया,
ये भैरू जी की प्रसाद है,
अच्छा
ब्लेंडर बाइट भैरू जी का चढ़ता है ये प्रसाद,
ब्लेंडर विस्की है।
अच्छा,
हाँ
भैरू जी का प्रसाद है भाई ये।
ये पूरा डायरेक्ट पीते है पूरा।
हाँ, पूरा गटागट
डायरेक्ट।
हाँ
पी लेंगे। हाँ पूरा।
अच्छा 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 अच्छा,
प्रसाद भैरू जी का चढ़ता भाई ये, ब्लेंडर बाइट सारी
पूरा हम बैठ के पियेंगे यहाँ पे।
यहाँ पर भी होंगे बैठ के।
हाँ
अच्छा अच्छा,
भैरू बाप जी का है मामला।
हाँ, हम भी
भैरू जी भी पियेंगे और ये भी पियेंगे।
पहले भैरू जी को पिलाएंगे।
आप भी पियोगे पूरा?
हाँ यहाँ ही पियेंगे पूरा।
हाँ पहले भैरू जी को पिलाएंगे।
कोई कोई कुछ नहीं बोल देगा?
नहीं नहीं, कुछ नहीं बोलता है यार, खुला है ना।
नहीं कुछ नहीं, खुला है भैरू जी का प्रसाद है।
ठीक है चलो देखते हैं,
हाँ भैरू
चलो देखते हैं इधर।
हमें भी देखना है एक बार।
जी सब चढ़ा रहे हैं भाई, चढ़ती है
चलो पूरा।
पूरा की श्रद्धा, पूरा चढ़ाओ नहीं तो लेके जाओ।
अच्छा प्रसाद है ना?
प्रसाद ये सबके पास चढ़ती है भैरू जी का।
अच्छा अच्छा अच्छा,
ये भी है ना।
हाँ
तो देखो एक अंकल भी मिल गए, पूरा ब्लेंडर स्प्राइट लेके जा रहे हैं, बाबा जी का प्रसाद है वो।
একটা জায়গায়। তো টোটালি আমরা Ujjain এ রয়েছে তোমার 84টি মহাদেব রয়েছে, তার মধ্যে একটা রয়েছে mahakal. আর Ujjain এ টোটাল তোমার 7টি রয়েছে সাগর, তার মধ্যে রয়েছে একটি সাগর, এটা রয়েছে, এর নাম হচ্ছে বিষ্ণু সাগর। তো এটি হচ্ছে মহাদেবের টেম্পল, আর ওই সাইডে রয়েছে টেম্পল, আর এটি হচ্ছে বিষ্ণু সাগর। দেখে নাও একবার, দারুণ লাগছে কিন্তু সাগরটা। এখানে আর এখানে দুটো ইয়ে রয়েছে, এই একটা রয়েছে মানে মাছের খাবার দেওয়ার জায়গা, একটা রয়েছে ওই সাইডে মাছের খাবার দেওয়ার জায়গা। এখানে প্রচুর মাছ রয়েছে, আর এখানে মাছ রয়েছে তেলাপিয়া মাছ, ঠিক আছে। সব কিছু সুন্দর লাগছে। আর এটা একটা পার্কের মধ্যেই পার্ক সিস্টেম করে দিয়েছে, এখানে বাচ্চা ছেলেরা খেলা করছে, মানে ঘুরতে এসে সবাই, খুব সুন্দর একটি জায়গা। তো এইসব খবর কিন্তু আমরা লোকাল মানুষের কাছ থেকে কথা বলি, তারপর আমরা জানি। তো দেখতে থাকো আর এনজয় করো। আর এখান থেকে এখন পুরো Ujjain ছেড়ে এখন বেরিয়ে পড়বো, আর দেখা যাক কোথায় যাই। তো আমরা এখন রয়েছি Ujjain এ রয়েছি, আর এটি হচ্ছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। তো এই দেখো এখানে রয়েছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, আর আমরা এখানে টেন্ট লাগিয়ে দিয়েছি। এটি হচ্ছে আমার টেন্ট, আর এটি হচ্ছে অমিতদার টেন্ট। আর এখানে খুব একটা ভালো খবর, কালকে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ভোপাল, আর ভোপাল হয়ে আমরা যাবো হচ্ছে অমরকান, যে এখান থেকে এখনও 700 কিলোমিটার দূর রয়েছে, 730 কিলোমিটার দূর রয়েছে। তো আমরা সেখান থেকে পুরো চলে যাবো ছত্তিশগড়। আর এখন আমরা দেখতে পাচ্ছ এই যে তোমার কি, দাঁড়াও টেন্টটা খুলি। এই দেখো আমাদের জন্য খাবার দিয়ে গেছে, ঠিক আছে। এখানে ডাল আর ভাত রয়েছে আমাদের আর অমিতদার জন্যে। আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করে আজকে আমরা এখানে আজকে আমার নাইট স্টে হয়ে যাবে। আর কালকে আবার এখান থেকে আমরা স্টার্ট করবো, আবার এখানে রাইডটা শুরু করবো। তো দেখতে থাকো আর এনজয় করো। যারা এখন চ্যানেল আমার সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে ফুল ভিডিও দেখে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে দাও ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি তোমরা আমাকে সাপোর্ট করো তো খুবই আমি আরও আগে যেতে পারবো। চলো ভিডিওটা এখন শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সঙ্গে সঙ্গে। Tata, good night, life your enjoy.